গোপালগঞ্জ গর্জে উঠল কেন, সেই বিষয়টি আপনারা দেখেন। গোপালগঞ্জ রাজ যারা প্রকৃতপক্ষে বঙ্গবন্ধুকে ভালোবাসে তারা বঙ্গবন্ধুর এই অপমান কিছুতেই মেনে নিতে পারেনি, এই অপমান কিছুতেই মেনে নিতে পারেনি। তাই গর্জে উঠেছে গোপালগঞ্জ সহ সারা বাংলাদেশ। একজন মুক্তিযোদ্ধার মহান নেতাকে এইভাবে অপমান হতে দেখে গোপালগঞ্জবাসী কখনোই সহ্য করতে পারেনি। তাই উচ্ছ্বাসে ফেটে পড়েছে। ঢাকা খুলনা মহাসড়ক দখল করে ফেলেছিল গতকাল। ভিউয়ার্স, এই হলো গোপালগঞ্জের ভালোবাসা বঙ্গবন্ধুর প্রতি। বেশি বেশি ভিডিওটি শেয়ার করে আপনারা বিশ্ববাসীকে জানিয়ে দেন, বঙ্গবন্ধুর অপমান মানে গোপালগঞ্জ সহ সারা বাংলাদেশের অপমান। Thank you.